Welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলব। ধরুন ইন্টারভিউ বোর্ডে আপনাকে জিজ্ঞাসা করা হলো আপনি কম্পিউটার জানেন? যদি জেনে থাকেন তো ভালো, যদি কেউ না জেনে থাকেন বলেন যে না স্যার জানিনি বা জানি না, তো সেক্ষেত্রে তারা প্রশ্ন করতেই পারে যে হচ্ছে আপনি শিখেননি কেন, আপনি এখনও শিখেননি কেন? আর একটা প্রশ্ন যে বর্তমান দিনে আমাদের সমাজে বা আমাদের শিক্ষাক্ষেত্রে কম্পিউটারের গুরুত্ব কতটা, এই এই বিষয়টা কিন্তু কেউ অবহেলার চোখে নেবেন না। কম্পিউটার আপনারা সবাই জানেন কতটা গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা কাজই কম্পিউটার, মানে কম্পিউটার ছাড়া কোনো ক্ষেত্রে কোনো কাজ হয় না। তো সেক্ষেত্রে কম্পিউটারের গুরুত্ব কতটা এই প্রশ্ন করতে পারে। তো প্রাইমারি টেট দু হাজার বাইশ তেইশ যারা রয়েছেন, প্রাইমারি টেট দু হাজার বাইশ তেইশ যারা রয়েছেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমাদের দিনে চোদ্দোশো চল্লিশ মিনিট টাইম থাকে, তো তার মধ্যে পাঁচ থেকে ছ মিনিট ভিডিওটা দেখুন, আপনাদের উপকারী হবে। তো ধরুন আপনাকে ইন্টারভিউ বোর্ডে জিজ্ঞাসা করা হলো যে আপনি কম্পিউটার কি জানেন? সেক্ষেত্রে আপনি যদি বলেন হ্যাঁ জানি, তাহলে আপনাকে সেখান থেকে কিছু প্রশ্ন করা হতে পারে, বিভিন্ন ধরনের Microsoft Word, Excel, power point বা এইচটিএমএল বিভিন্ন ধরনের প্রশ্ন করা হতে পারে। সেক্ষেত্রে কিন্তু অনেকে এবার প্রশ্ন করতে পারে কম্পিউটার জানা থাকলে কী সুবিধা। দেখুন এখন প্রাইমারি স্কুলেও বিভিন্ন কাজ করার জন্য, যেমন ধরুন মার্কশিট তৈরি করা বা কোশ্চেন তৈরি করা, বিভিন্ন ধরনের কাজ কম্পিউটার করা হয়। তো আপনি যদি কম্পিউটার শেখা থাকা আপনাকে অবশ্যই দরকার, মানে কম্পিউটার আপনাকে শিখে থাকতে হবে, সবথেকে বড় কথা যেটা। যদি নাও শিখে থাকেন আপনাকে শিখে নিতে হবে। তো শিখে থাকলে তো ভালোই। এবার অনেকে বলবেন কি এটার জন্য নাম্বার বাড়তে পারে? দেখুন নাম্বার বাড়তে পারে কিনা বলতে পারছি না, কিন্তু আপনার প্রতি তাদের মনোভাব, ইন্টারভিউয়ার যারা থাকবেন স্যাররা, আপনার প্রতি একটা মানে আপনার যে শিক্ষার আগ্রহ রয়েছে সেটা তারা জানতে পারবেন। ধরুন আপনি দু হাজার বাইশ সালে টেট পাস করেছেন, তেইশ চব্বিশ পঁচিশে ইন্টারভিউ দিতে যাচ্ছেন, তো এখনও তিন বছর ধরে কম্পিউটার শিখেননি, বাড়িতে বসে আছেন, তাহলে ওনারা তো রাগ, মানে যদি না শিখেন তাহলে ভাববে যে হয়তো, যদি না শিখে থাকেন ওনারা ভাববেন যে আপনার শেখার মানসিকতা নেই, কিন্তু যদি শিখে থাকেন সেক্ষেত্রে ওনাদের একটা মানে আলাদাই প্রভাব পড়বে আপনার প্রভাব ওনাদের উপর, যে না এনার কিন্তু শেখার আগ্রহ রয়েছে। তাই শিখে যারা যারা শিখেননি এখনও অবশ্যই এক বছর ডিপ্লোমা কোর্স করে নিন। এবার যদি কারো না শেখা থাকে আপনাকে তো বলতেই হবে, মিথ্যা কথা কিন্তু কেউ বলবেন না যে না না শেখা নেই বা সার্টিফিকেট নেই, তা সত্ত্বেও কিন্তু আপনি বলে দিলেন না আমার হচ্ছে শেখা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু সেটা আপনাদেরই সমস্যা সৃষ্টি হতে পারে। কারণ ধরুন আপনি ধরুন বললেন যে হচ্ছে আমার শেখা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সার্টিফিকেট চাইতে পারে, তখন আপনি কিন্তু দেখাতে পারবেন না, তাহলে সেটা মিথ্যা কথা বলা গেলো, সেক্ষেত্রে কিন্তু আপনি আরও সমস্যায় পড়বেন। তো মিথ্যা কথা বলবেন না, না জেনে থাকলে অবশ্যই বলে দেবেন জানেনি, জানা নেই বা আমি পরবর্তী ক্ষেত্রে আমি শিখে নেবো, ঠিক আছে। কারণ এক বছর ডিপ্লোমা কোর্স আপনি চাকরি পাওয়ার পরেও শিখে যেতে পারবেন, ঠিক আছে। আর সবথেকে বড় কথা হলো যারা এখনও শিখেননি দু হাজার বাইশ এবং তেইশ টেট পাস করে আছেন, আমি অবশ্যই বলবো অবশ্যই বলবো আপনারা তাড়াতাড়ি কম্পিউটার শিখে নিন, ইন্টারভিউর আগে ভর্তি হয়ে যান, যাতে বলতে পারেন গিয়ে যে আমার ভর্তি হয়নি আগে কোনো কারণে, সমস্যার কারণে, কিন্তু এখন ভর্তি হয়ে গেছি। মোট কথা হলো যারা শিখেছেন, যাদের সার্টিফিকেট আছে, আমার কথা বলে যদি আমি দু হাজার তেইশ সালে ডিসেম্বর মাসে ভর্তি হয়ে গেছি, আমার প্রায় শেষ হতে চললো, নভেম্বর মাস ডিসেম্বর মাসের মধ্যে আমি সার্টিফিকেট পেয়ে যাবো, মানে আমার এক বছর ডিপ্লোমা কোর্স হয়ে গেল, ঠিক আছে। এটা আপনার একটা বাড়তি নাম্বার যেহেতু নেই, এক্সট্রা কারিকুলাম কম্পিউটারের জন্য কোনো নাম্বার নেই, ঠিকই জানি, কিন্তু আপনার প্রতি তাদের যে মনোভাব সেটা কিন্তু ভালো হবে অবশ্যই আপনি যদি কম্পিউটার শিখে থাকেন। কারণ এখন প্রাইমারি স্কুল বলুন, যে কোনো জায়গাতেই বলুন, প্রাইমারি স্কুলে আপনাকে কোশ্চেন তৈরি করার জন্য, মার্কশিট তৈরি করার জন্য কম্পিউটার কিন্তু জানা আবশ্যক। সেক্ষেত্রে আপনার কম্পিউটার কম্পিউটার কিন্তু পরবর্তীকালের ক্ষেত্রে শিখতেই হবে। তাহলে আপনি এখনই ভর্তি হয়ে যান যারা এখনও হননি, আর যারা হয়ে গেছেন তাদের তো খুব ভালো কথা। এই হচ্ছে ব্যাপার। আমি আরও একবার বলছি, দু হাজার বাইশ এবং তেইশ প্রাইমারি টেট পাস যারা রয়েছেন, যদি কম্পিউটার কোর্স এখনও না করে থাকেন কেউ, আপনার যত বয়সই হোক, পঁচিশ, আঠাশ, তিরিশ, আপনি হয়তো ভাবছেন আমার বয়স হয়ে গেছে, তিরিশ পেরিয়ে গেছে, এখন কী করে শিখবো, বা হয়তো পঁয়ত্রিশ হয়ে গেছে, যত বয়সই থাকুক আপনারা খুব তাড়াতাড়ি কম্পিউটার কোর্সে ভর্তি হয়ে যান, এটা আপনাদেরই ভালো, ঠিক আছে। আপনাদের ইন্টারভিউয়ারদের প্রতি আপনাদের মনোভাব বা আপনাদের যে প্রভাব সেটা কিন্তু অবশ্যই ভালো থাকবে। তো যারা যারা শেখেননি অবশ্যই শিখে নিন এবং আপনাদেরই লাভ হবে। আর কম্পিউটারের গুরুত্ব কতটা সেটা আর কি বলবো, মানে কথাই বলার নয়, অপরিসীম। প্রত্যেকটা ক্ষেত্রেই, আমাদের শিক্ষাক্ষেত্রে হোক বা শিক্ষাক্ষেত্রে বা প্রত্যেকটা ক্ষেত্রে, আমাদের সরকারি বিভিন্ন প্রকল্পের ক্ষেত্রে, এক কথায় কম্পিউটার ছাড়া মানুষ অচল, এক কথায় বলতে পারি। এখনকার যুগে কম্পিউটার ছাড়া মানুষের বিভিন্ন কাজ আটকে যাবে, মানে প্রত্যেকটা কাজই কম্পিউটারের সাহায্যেই হয়ে থাকে। তো কম্পিউটারের কম্পিউটারের গুরুত্ব বলতে গেলে এক কথায় অপরিসীম, বলে শেষ করার নয়। তো এভাবে আপনারা বলতে পারেন, আমি এটুকুই বললাম। কম্পিউটারের গুরুত্ব বলতে গেলে এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো কম্পিউটারের গুরুত্ব কী সেটা আপনারা কিন্তু নিজেদের মতো করে তৈরি করে নেবেন। তো যদি ভিডিওটা অবশ্যই ভালো লাগে লাইক করতে পারেন, খারাপ লাগলে ডিসলাইকও করে দেবেন, বা আপনারা আপনাদের মতামত লিখতে পারেন যে কম্পিউটার শেখা কি আদৌ দরকার প্রাইমারি স্কুলের শিক্ষকদের, বা কতটা দরকার, বা যারা এখনও শিখেননি বা কে কে শিখেছেন, কারা শিখেননি তারাও কমেন্ট করতে পারেন।